পূজা করতে দেবো না।
পুজো করতে দিবি না? আচ্ছা,
ভক্তি করে মাকে ডাকতেই থাকে,
ডাকতেই থাকে। আচ্ছা, তা তোরা সেটা দিবি না?
ওর বরকে দিয়ে লাথি মারাইছি মাকে।
আচ্ছা, বরকে দিয়ে লাথি মারেছিস মাকে? আচ্ছা, ওনার কি হচ্ছে?
দুইবার করেছি, দুইবারই পূজা দিয়েছে, দুইবারই
দুইবারই বর লাথি মেরেছে মাকে।
হ্যাঁ।
আচ্ছা, কোন মাকে লাথি মেরেছে? নাগ শক্তি, দক্ষিণা কালী। प्रेत को हाँ एकदम हाजिर नाजिर लगाओ, शरीर में लेके आओ, मारते हुए लेके आओ, और ऊपर करो।
ক্ষতি করা কিন্তু হ্যাঁ।
এটা ক্ষতি করা। আচ্ছা, ওনার কাছে দেবী শক্তি আছে, নাগ শক্তি।
হ্যাঁ।
আচ্ছা, ওটাকেও বেঁধে দিয়েছে, পিছনে করে দিয়েছে, দৃষ্টি দিয়ে আকর্ষণ করতো,
বাস্তুতে ক্ষতি করে রেখেছে,
বাস্তুতেও ক্ষতি করে রাখা আছে। प्रेत को पकड़ लिया जाए। हाँ ऊपर करो, शैतान को ऊपर करो मारते हुए। चढ़ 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 चढ़। দেখো গলা খোলা আছে কিনা দেখো, প্রেতের গলা খোলা আছে কিনা দেখো। তুই কি কি সমস্যা দিচ্ছিস ওকে তাড়াতাড়ি বল। বেঁধে বেঁধে বেধড়ক পেটাবো তোকে, তাড়াতাড়ি বল। ধরা পড়ে গেছিস। হ্যাঁ, বলবি না?
বলবো না।
और जोर से मारो, कमर तोड़ो, गर्दन तोड़ो, शैतान की कमर तोड़ो, गर्दन तोड़ो। गले पे फांस लगा पीछे की तरफ खींचो, गले पे फांस लगा पीछे की तरफ खींचो।
2 বছর ধরে ক্ষতি করছে।
2 বছর ধরে ক্ষতি করছে। লাস্ট ক্ষতি কবে করেছে?
ওরে পূজা করতে দেবো না।
হ্যাঁ, 2 মাস আগে লাস্ট ক্ষতি করেছে।
পূজা করতে দেবো না।
কোন বাড়ির তরফ থেকে?
আশেপাশের লোকও ক্ষতি করেছে, নিকট আত্মীয় ক্ষতি করেছে।
আশেপাশের লোকও ক্ষতি করেছে, আবার নিকটাত্মীয় ক্ষতি করেছে, মানে দুই দিক দিয়ে দেখাচ্ছে ক্ষতি করে রেখেছে, যাতে সাধনা তপস্যা করতে না পারে।
না, মনও বসে না এখন,
মনও বসে না পুজোতে এখন আর। আচ্ছা, কি বলে পাঠিয়েছে তান্ত্রিক? বল তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল, কি বলে পাঠিয়েছে? কি কি ক্ষতি করছিস তুই? যার শরীরে এসেছিস কি কি ক্ষতি করছিস? তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল। चढ़ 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 चढ़, आग लगा दीजिए पूरा शरीर में, कमर तोड़ो, गर्दन तोड़ो, इतना जोर से मारो कि अंदर से चीख निकले। हाँ, तत्काल आवन किया जाए शरीर में मारते हुए। हाँ, मारो। चढ़ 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 चढ़, और जोर से मार लगाओ, और जोर से मारो, मारो और जोर से। चढ़ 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 चढ़। বল কি বলে পাঠিয়েছে তান্ত্রিক? কি বলে পাঠিয়েছে? তাড়াতাড়ি বল, কি বলে পাঠিয়েছে তোকে?
ওকে পূজা করতে দেবো না।
পুজো করতে দিবি না? আচ্ছা,
ভক্তি করে মাকে ডাকতেই থাকে,
ডাকতেই থাকে। আচ্ছা, তা তোরা সেটা দিবি না?
ওর বরকে দিয়ে লাথি মারাইছি মাকে।
আচ্ছা, বরকে দিয়ে লাথি মারেছিস মাকে? আচ্ছা, ওনার কি হচ্ছে?
দুইবার করেছি, দুইবারই পূজা দিয়েছে, দুইবারই
দুইবারই বর লাথি মেরেছে মাকে।
হ্যাঁ।
আচ্ছা, কোন মাকে লাথি মেরেছে? নাগ শক্তি, দক্ষিণা কালী।
হ্যাঁ, ও বেশি দক্ষিণা কালীকেই ভালোবাসে,
ভবতারিণী। আচ্ছা, चढ़ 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 चढ़। हाँ, और गति बढ़ा दीजिए इनका। चढ़ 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 और ऊपर करो शैतान को, शैतान को और ऊपर करो। चढ़ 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 चढ़। और গতি বাড়াও, আর গতি বাড়াও। তুই তো গেলি। এটা কত অব্দি কেটেছে? কত অব্দি কেটেছে এটা? কোমর অব্দি। চড় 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 চড়। তান্ত্রিক কিসের সাধনা করে দেখো, কিসের সাধনা করে তান্ত্রিক? শ্মশানকালী সাধনা করে। আচ্ছা, চড় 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 চড়। পিছনে টোটাল কতগুলো তান্ত্রিক আছে?
চারটে তান্ত্রিক আছে।
কি কি সিদ্ধি আছে তান্ত্রিকদের?
দুটো শ্মশানকালী, দুটো সুলেমানি তন্ত্র।
बाबा पीछे जितना भी तांत्रिक बैठा है सबके पास उड़ के जाओ बाबा, और सिद्धि शक्ति घसीट तो लेके आओ, झोली खाली करके लेके आओ। अगर कोई भी भूत प्रेत जिन जिन्नत कुछ भी बंदी हुआ है उनको भी छुड़ा के लेके आओ। हाँ, तत्काल बैग के साथ जाओ बाबा, पूरा झोली खाली करके लेके आओ, आजीवन के लिए खींच ले जाए। हाँ, दिखाओ शिवधाम का जलवा, दिखाओ शिवधाम का करिश्मा, तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। चढ़ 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 चढ़। और आग लगाओ, और आग लगाও, और আগ লাগাও। তাহলে তো কোনো শক্তি বাধা আছে তান্ত্রিকের দ্বারা? কোনো শক্তি বাধা আছে?
না।
মায়ের কি, মা কি দৃষ্টি দিয়ে আকর্ষণ করে ওনাকে?
হ্যাঁ।
মানে সিদ্ধি নেই কোনো?
এমনি জমিতে ক্ষতি করে রেখেছিল।
জমিতে ক্ষতি করে রেখেছিল, মাকে বেঁধে রাখেনি। আচ্ছা। চড় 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 চড়। আপনার কোনো সমস্যা হচ্ছে? কি ফিল হচ্ছে? হাত কাঁপছে। এরকম হয়েছে এর আগে কোনোদিনও? এই প্রথম হচ্ছে আপনার সাথে? শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি? কি সমস্যা অনুভব করেন? হ্যাঁ, কি কি ফিল হয়? কোনো অনুভূতি হয়? কোনো সমস্যা হচ্ছে শরীরে? এখন হচ্ছে। এমনি এমনি কোনো সমস্যা ফিল করেননি বাড়িতে? কি কি সমস্যা হয় আপনার?
আমার প্রেগন্যান্সি ছিল 3 মাস থেকে, হঠাৎ করে একদিন
সেটা তো পেট বন্ধন করার চেষ্টা করা হয়েছে আপনার হাজবেন্ডের বাড়ির তরফ থেকে, আর বিচ্ছেদ ক্রিয়া করা রয়েছে।
হ্যাঁ, তখন থেকে গলায় মনে হয় কিছু একটা কেটে গেলে মনে হয় আটকে ধরে, গলায় মনে হয় কেউ টিপে ধরে এরকম লাগে, মানে আটকে।
আর আপনার শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, যেটা রয়েছে সেটা আপনার রক্ত চুষে খাচ্ছে আপনার শরীরে, বুঝতে পারলেন? আমার চোখে দিয়ে তাকান, এক দৃষ্টিতে শক্ত করে লেবু ধরুন, চোখ খুলুন। আপনি কি সমস্যা হচ্ছে আপনার? কিছু ফিল করছেন আপনি? কি হচ্ছে? হ্যাঁ, পুরো এরকম হয়েছে এর আগে কোনোদিনও? এই প্রথম হচ্ছে আজকে, এখন এই প্রথম হলো, তাই তো? আমার চোখে দিয়ে তাকান, আপনার সাথে ভূত রয়েছে। চড় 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 চড়। চোখ বন্ধ করুন। और गति बढ़ाओ, दोनों हाथों से बड़ा खींचो, पूरा शरीर खाली करो, पीछे की तरफ खींचो, पूरा पूरा पीछे की तरफ खींचो, निरोग बनाओ शरीर को, हल्का कर दिया जाए शरीर, हाँ पूरा हल्का कर दिया जाए शरीर। चढ़ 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 चढ़। ओम नमः शिवाय संताय कर्णत्राय हेतवे निवेदयामि चत्वानंतं गति परमेश्वरम। ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः शिवाय। ओम भूतनाथाय नमः, ओम नागेश्वराय नमः, ओम नीलकंठाय नमः, ओम क्रोध भैरवाय नमः, ओम पाताल भैरवाय नमः, ओम महाकाल भैरवाय नमः, ओम शिव शंभु शिव शंभु शिव शंभु। জয় ভোলেনাথ।
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, হে আদি গুরু দেবাদিদেব, কলিযুগের রাজা,
হে মহাদেব মহারাজ, হে আদি গুরু দেবাদিদেব, হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন,
আমাদের উপর কৃপা করুন,
আমাদের উপর দয়া করুন,
আমাদের উপর দয়া করুন,
আমাদের প্রার্থনা শুনুন,
আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন,
হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত,
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, দরবারের সাথে আমরা জুড়ে থাকব, আমরা আসতে থাকব, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন।
আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকব, আমরা আসতে থাকব, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, ওম নমঃ শিবায়, শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম, ওম নমঃ শিবায়, শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম, ওম নমঃ শিবায়, শক্তিরূপে গুরু পীরানন্দম।
ওম নমঃ শিবায়, শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম। ওম নমঃ শিবায়, শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম। ওম নমঃ শিবায়, শক্তিরূপে